প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষার প্রজেক্ট নিয়ে, অর্থাৎ প্রকল্প নিয়ে। এই প্রকল্পটি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি। এর আগে আরেকটি প্রজেক্ট নিয়ে আলোচনা করেছিলাম, সেটা ছিল গিয়ে কৃষিক্ষেত্রে জৈব সারের প্রয়োগ। তোমরা যদি না দেখে থাকো সেই ভিডিওটা অবশ্যই দেখে নাও, অবশ্যই কাজে দেবে। তো দেখো, এখানে যে পরপর বিষয়গুলো আলোচনা করে দিব সেই বিষয়গুলো তোমাদেরকে খাতার মধ্যে লিখে নিতে হবে, অর্থাৎ প্রজেক্ট খাতার মধ্যে হুবহু টুকে নিতে পারো। তো দেখো, আমি পরপর পয়েন্ট ধরে ধরে আলোচনা করছি, তোমাদেরকে বলবো প্রতিটা পয়েন্ট খুব সুন্দরভাবে খাতার মধ্যে লিখবে এবং খুব সুন্দর হাতের লেখা দিয়ে লিখবে। আর পয়েন্ট টু পয়েন্ট যেভাবে আমি আলোচনা করে দিব সেইভাবে তোমাদেরকে লিখতে হবে। দেখো, প্রথম পর্ব যে আছে, প্রথম পর্বের মধ্যে ভূমিকা আছে। দেখো, প্রতিটা পয়েন্ট তোমরা কিন্তু একটা খাতার মধ্যে, একটা খাতার একটা পাতা বা দুটা পাতার মধ্যে লিখবে। ওকে, আর এই যে পয়েন্টগুলো তুলে ধরা হয়েছে সে পয়েন্টগুলো তোমরা ব্ল্যাক কালি দিয়ে লিখতে করতে পারো কিংবা স্কেচ পেন দিয়েও করতে পারো। ব্ল্যাক কিংবা ব্লু স্কেচ পেন ইউজ করবে। আর যদি তোমরা পয়েন্টগুলো ব্ল্যাক কালিতে করো তাহলে লেখাগুলো ব্লু কালিতে লিখবে, কিংবা পয়েন্ট তোমরা ব্লু কালিতে করো তাহলে লেখাগুলো ব্ল্যাক কালিতে করবে। অবশ্যই করবে, যেভাবে আমি বলেছি সেভাবে তোমরা করবে। দেখো, আমি প্রজেক্টটা পড়ে দিচ্ছি, সেভাবে তোমরা কিন্তু লিখে নেবে খাতার মধ্যে। দেখো কী আছে ভূমিকাতে, কী আছে? প্রাচীন যুগে মানুষ বসবাস করত অরণ্যে এবং গুহায়। অরণ্যকে কেন্দ্র করে গড়ে ওঠে প্রাচীন সভ্যতাগুলি। সভ্যতার চাকার আবর্তনের ফলে মানুষ ক্রমশ প্রকৃতির উপর নির্ভর করতে শুরু করে। বর্তমান বিজ্ঞান এবং প্রযুক্তি বিস্তার লাভের ফলে মানুষ প্রকৃতির উপর আধিপত্য বিস্তার লাভ করে নিজ সুখ স্বাচ্ছন্দ্যের জন্য প্রকৃতির উপর হস্তক্ষেপ করতে শুরু করে, বসতি স্থাপনের জন্য অরণ্য নিধন করতে শুরু করে। তাই সমগ্র বিশ্বজুড়ে বৃক্ষরোপণ রোপণের পর জনিত হয়ে ওঠে। বৃক্ষরোপণ সংক্রান্ত বিষয়ে এলাকাবাসীকে আগ্রহী করতে হবে। দেখো, পরের পয়েন্টটি আলোচনা করার আগে তোমাদেরকে বলো, পরিবেশবিদ্যা বিষয়ের একাধিক ক্লাসগুলো দেওয়া হয়েছে। তোমরা ENVS class 11-এ যাবে, সেখান থেকে প্রচুর ভিডিও আমি আপলোড করে দিয়েছি। এমনকি ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য পরিবেশবিদ্যা সাজেশনও রেখেছি, যেগুলো তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা দেখে নিবে। আশা করি তোমরা সেখান থেকে প্রচুর উপকৃত হবে। দেখো, নেক্সট পয়েন্ট কি, প্রকল্পের বিষয়। এটা আলাদা পাতায় চলে যাবে, আলাদা পাতায় তোমরা লিখবে। এটা কি আছে? একবিংশ শতাব্দীতে পা দিয়েও আমাদের ভিতরের ঘন সবুজ এবং পৃথিবীর পাওয়ার কৃত্রিম আকাঙ্ক্ষা প্রবল হয়ে রয়েছে। সমগ্র বিশ্বব্যাপী বৃক্ষরোপণ ও তার সংরক্ষণের সচেতনতা দেখা দিয়েছে। তাই বৃক্ষরোপণ উৎসবের আয়োজন করার প্রকল্পটি পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করা হয়েছে। নেক্সট, প্রকল্পের গুরুত্ব।
কি আছে? পৃথিবীর পরিবেশ এর বায়ু দূষণমুক্ত, ভূমিক্ষয় ভারসাম্য রক্ষা করতে বৃক্ষরোপণ প্রয়োজন। সবুজ উদ্ভিদ থেকে জীবনদায়ী অক্সিজেন পেয়ে জীবজগৎ বেঁচে থাকে। পাশাপাশি খাদ্য সামগ্রী, ঔষধ, প্রসাধনী, জ্বালানি যোগান দিয়ে থাকে। শুধু মানুষ নয়, বিভিন্ন পশু পাখি অরণ্যকে আশ্রয় করে বেঁচে থাকে। তাই আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে। একটি গাছ একটি প্রাণ, এই প্রবাদটিকে বাস্তবায়িত করতে আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে। তারপর নেক্সট হচ্ছে প্রকল্পের উদ্দেশ্যটা, আবার আলাদা পাতায় তোমরা লিখবে পয়েন্ট করে। কি আছে প্রকল্পের উদ্দেশ্যটা কি? বৃক্ষরোপণ কর্মসূচির উদ্দেশ্যগুলি নিম্নরূপ। 1 নম্বর, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করা বৃক্ষরোপণের অন্যতম উদ্দেশ্য। 2, বায়ুমণ্ডলের অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের সমতা রক্ষা। 3, খাদ্য সরবরাহ করা। 4, ভূমিক্ষয় রোধ করা। 5, বৃষ্টিপাত নিয়ন্ত্রণ করা। এরপর নেক্সট হচ্ছে কর্ম পরিকল্পনা, এটা আবার আলাদা পেজে তোমরা লিখবে। একই পেজে দুটা কিন্তু পয়েন্ট লিখবে না, প্রত্যেকটা পয়েন্টের জন্য আলাদা আলাদা পাতা নিবে। কি আছে? পঞ্চায়েত কিংবা মিউনিসিপ্যালিটি, যারা যারা পঞ্চায়েত এলাকায় বসবাস করছো তারা পঞ্চায়েত লিখবে, যারা মিউনিসিপ্যালিটি এলাকায় বসবাস করছো তারা কিন্তু মিউনিসিপ্যালিটি কথাটা উল্লেখ করবে। এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করে তা বাস্তবায়িত করার উদ্দেশ্যে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপর দায়িত্ব আরোপ করা হয়। পঞ্চায়েত কিংবা মিউনিসিপ্যালিটির তরফ থেকে বিদ্যালয়ে চারাগাছ পাঠানো হয় রোপণ করার উদ্দেশ্যে। ছাত্রছাত্রী তাদের শিক্ষক শিক্ষিকার সঙ্গে আলোচনা করে নিম্নলিখিত প্রকল্প পরিকল্পনা মানে কর্মপরিকল্পনা গ্রহণ করতে পারে। কি কি দেখো, 1 2 করে আলোচনা করে দিয়েছি। পঞ্চায়েত কিংবা মিউনিসিপ্যালিটি থেকে দেওয়া চারাগাছগুলির নাম, বিজ্ঞানসম্মত নাম এবং উপকারিতা সম্পর্কে ছাত্রছাত্রীদের বিবরণ দিবেন শিক্ষক শিক্ষিকারা। 2, শিক্ষক শিক্ষিকার নির্দেশ অনুযায়ী বাড়ির আশেপাশে ফাঁকা স্থানে বৃক্ষরোপণ করার জন্য। 3, বৃক্ষরোপণের পর সেই বৃক্ষগুলি পরিচর্যার দায়িত্ব ছাত্রছাত্রীদের উপর আরোপ করতে হবে। 4, বৃক্ষরোপণ করে সেই বৃক্ষের চারপাশে বেড়া দেওয়ার ব্যবস্থা নির্দেশ দিতে হবে। দেখো, পরের অংশটুকু আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, চ্যানেল যদি তোমরা নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে সবার আগে কিন্তু এই ভিডিওগুলো পাবে। দেখো, পরিবেশবিদ্যা বিষয়ের আমি প্রতিটা অনুচ্ছেদ ধরে ধরে কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করেছি, এমসিকিউ এর প্রশ্ন উত্তর রেখেছি, ইম্পর্টেন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করেছি। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিবে, আশা করি তোমরা প্রত্যেককে উপকৃত হবে। দেখো, দ্বিতীয় পর্বে কী আছে? তথ্য সংগ্রহ। পরিবেশবিদ্যা বিষয়ের শিক্ষক শিক্ষিকার নির্দেশে বিভিন্ন প্রকার উদ্ভিদের নাম, বিজ্ঞানসম্মত নাম, গোত্র প্রভৃতি কয়েকটি উদ্ভিদের নাম কি গোত্র প্রকৃতি আলোচনা করতে হবে। কয়েকটি উদ্ভিদের নাম ও গোত্র দেওয়া হলো, দেখে নাও। এভাবে তোমাদেরকে খাতার মধ্যে খুব সুন্দর করে লিখতে হবে।
দেখো এখানে যেভাবে রেখেছি তোমরা ছক করে লিখতে পারো, নাম, গোত্র, বৈশিষ্ট্য। এখানে দেখো অনেকগুলোই তোমাদের দেওয়া হয়েছে, মোটামুটি 12টা। তো প্রথমে সর্পগন্ধা দেওয়া হয়েছে, গোত্র হচ্ছে অ্যাপোসিনে সিএসি। তারপর বৈশিষ্ট্য কি, গুরুত্বপূর্ণ ভেষজ উদ্ভিদ, ব্যবহৃত অংশ হচ্ছে মূল পাতা। তো এখানে তোমরা দেখে নাও, এখানে সবগুলো কিন্তু তোমাদের লেখার দরকার নেই, মোটামুটি 7-8টা লিখলেই যথেষ্ট, বেশি লেখার দরকার নেই। দেখো এখানে ঘৃতকুমারী, অ্যাট্রোপা, অ্যাকোনিটাম, তারপরে ডায়োসকোনিয়া, সূর্য শিশির, কলচিকাম, তারপর কলসপত্রী, সিলেটাম, পরাশ্রয়ী অর্কিড, নিটাম, সাইকাস, এগুলো দেওয়া হয়েছে। এর গোত্রগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে। আর তাছাড়া বৈশিষ্ট্যগুলোও দেওয়া হয়েছে, তোমরা বৈশিষ্ট্যগুলো এখান থেকে লিখে নেবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে তথ্য বিশ্লেষণ। বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে বোঝা যাচ্ছে বৃক্ষের গুরুত্ব। পাশাপাশি প্রকল্পটির জন্য নির্বাচিত উদ্ভিদগুলি সম্পর্কে বিশদ ধারণা, কিছু উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম, গোত্র, প্রকৃতি, অবস্থান ও গুরুত্ব আলোচনা করা হলো, সেগুলো তোমরা দেখো। এইভাবে তোমাদেরকে খাতার মধ্যে কিন্তু লিখতে হবে, যেগুলো আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে তোমরা খাতার মধ্যে খুব সুন্দর করে লিখে নেবে। দেখো এখানে বিভিন্ন প্রকার উদ্ভিদের নাম লেখা হয়েছে কি না, সাধারণ নাম, বিজ্ঞানসম্মত নাম, গোত্র, প্রকৃতি, স্বাভাবিক না, লুপ্তপ্রায়, এর গুরুত্ব। তো এখানে বেশ কয়েকটাই উদ্ভিদের নাম দেওয়া হয়েছে, মোটামুটি 13টা, বেশি না, 5-7টা লিখলেই যথেষ্ট। এখান থেকে তোমাদেরকে বল খুব সুন্দর করে হাতের লেখায় লিখবে, আর ছক করে করে লিখলে খুব ভালো হয়। যেমন নারকেল আছে, বিজ্ঞানসম্মত নাম লিখলে ককস নিউসিফেরা, তারপর গোত্রটা লিখলে, প্রকৃতি লিখলে, স্বাভাবিক লুপ্তপ্রায়, গুরুত্ব ফল পাওয়া যায়, রান্নার কাজে, মিষ্টি বানানোর কাজে লাগে, এগুলো সম্পূর্ণ তোমরা লিখবে। তো দেখো এখানে আম, জাম, তারপরে শিরিষ, বট, সেগুন, ইউক্লিপটাস, পাতিলেবু, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, আকাশমণি, দেবদারু, এগুলো সমস্ত উদ্ভিদ নিয়ে আলোচনা করা হয়েছে। তোমাদের ইচ্ছা মতো বেশ কয়েকটা লিখলেই চলবে, বেশি লেখার কিন্তু তোমার সবগুলো লেখার কোনো দরকার নেই। তোমরা সিলেক্টেড যেটা যেটা তোমাদের ভালো লাগে 5-7টা অবশ্যই উল্লেখ করে দিবে। তারপরে তোমাদেরকে চিত্র আঁকতে হবে, সেই চিত্রগুলো তোমরা যদি আঁকতে পারো তো খুবই সুন্দর হয়। যেমন কাঁঠাল গাছের চিত্র যদি আঁকতে পারো, কিংবা তোমরা বই থেকে এই চিত্রগুলো কালেক্ট করে নিয়ে খুব সুন্দর করে যদি আঁকতে পারো তাহলে খুব ভালো হয়। যেমন কাঁঠাল গাছ, আম গাছ, তো এই যে কাঁঠাল গাছ, আম গাছ, নারকেল গাছ, এগুলো যদি এই যে এখানে লেখা হচ্ছে আম, জাম, নারকেল, তো এইগুলো যেগুলো লিখবে কি না সেই চিত্রগুলোই তোমরা যদি আঁকো তাহলে খুব সুন্দর হয়। দেখো আমি বেশ কয়েকটা এখানে চিত্র রেখেছি, কাঁঠাল, আম, তারপর হচ্ছে গিয়ে নারকেল গাছ, তারপর ধান গাছ, পদ্ম গাছ, পাইন গাছ, এগুলো চিত্র আঁকতে পারলে কিন্তু খুব সুন্দর হয়, একটা সুন্দর একটা প্রজেক্ট তৈরি হবে। দেখো এরপরে তোমাদের লিখতে হবে সিদ্ধান্ত। দেখো সিদ্ধান্ত কী লেখা হয়েছে, উপরোক্ত তথ্য আলোচনা করার পরে নিম্নলিখিত সিদ্ধান্তে উপনীত হওয়া যায়। 1. পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বৃক্ষরোপণ অত্যন্ত প্রয়োজনীয়। 2. পরিবেশের দূষণ নিয়ন্ত্রণে বৃক্ষরোপণের অবদান অনস্বীকার্য। তারপর হচ্ছে খাদ্যের জন্য, বাসস্থানের জন্য বৃক্ষরোপণ আবশ্যক। তারপর হচ্ছে 5 নম্বর দেখো ভেষজ উদ্ভিদের প্রয়োজনীয়তা বোঝা যায়। এরপরে তৃতীয় পর্বে দেখো কী কী লিখতে হবে, পয়েন্ট টু পয়েন্ট তোমরা কিন্তু লিখবে।
এক নম্বর কী আছে? সীমাবদ্ধতা। বৃক্ষরোপণ কর্মসূচির প্রকল্পটি রূপায়ণ করতে গিয়ে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। সমস্যাগুলি নিম্নরূপ। এক নম্বর, চারাগাছ পাওয়ার জন্য বেশ কয়েকবার পঞ্চায়েত যাতায়াত করতে হয়েছে। দুই, একাধিক উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম সহজে জানতে অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। তিন, কিছু উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম ও বৈশিষ্ট্য জানার জন্য বিদ্যালয় গ্রন্থাগার থেকে পর্যাপ্ত পুস্তক নেই। এবার তথ্যসূত্র কোথা থেকে তোমরা এগুলো লিখলে সেই তথ্যসূত্রটা দিয়েছি। রায় মার্টিন জীববিদ্যা, তারপর পরিবেশ শিক্ষা সেন ও সাঁতরা, তারপর গুগল, আর একটা হচ্ছে উইকিপিডিয়া, এগুলো থেকে এই তথ্যগুলো লেখা হয়েছে। তারপরে দেখো কৃতজ্ঞতা স্বীকার লিখতে হবে। কৃতজ্ঞতা স্বীকারটা কি দেখে নাও। বৃক্ষরোপণ কর্মসূচি প্রকল্পটির উপস্থাপিত করতে সহযোগিতা ও মূল্যবান মতামত প্রদানের জন্য আমি আমার শিক্ষক শিক্ষিকা, স্কুলের শিক্ষক থাকলে শিক্ষকের নাম লিখবে, শিক্ষিকা থাকলে শিক্ষিকার নাম লিখবে। ওকে, নামটা লিখে দেবে, ডট ডট দিয়েছি সেখানে লিখতে হবে। মহাশয়ের প্রতি হবে এখানে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। পাশাপাশি আমার সকল সহপাঠীদের ধন্যবাদ জানাই। সর্বোপরি ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে এরকম একটি প্রকল্প পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করার জন্য। এরপরে শিক্ষক বা শিক্ষিকার সই করাতে হবে। এই সইটা কিন্তু তোমরা এই ডান সাইডে করাবে, লিখবে। ওকে, এইখানে লিখবে, তারপর তাংটা অর্থাৎ তারিখটা নিচে দিবে। এভাবে লিখে তোমাদেরকে প্রজেক্টটা কমপ্লিট করতে হবে। তো শেষমেশ তো তোমাদেরকে জানিয়ে রাখি, প্রকল্প বা প্রজেক্ট লেখার সময় অবশ্যই ভালো হাতের লেখাই লিখবে, খুব সুন্দর করে লিখবে, আর পয়েন্টগুলো অবশ্যই এই স্কেচ পেন কিংবা আলাদা কালিতে লেখার চেষ্টা করবে। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি, আর বেশি বড় ভিডিওটা করবো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।